আসসালামু আলাইকুম। এসএসসি বা সমমান দুই হাজার সাতাশ সাল থেকে বাংলা প্রথম পত্রের সিলেবাস প্রকাশিত হয়েছে, যেখানে গদ্য রয়েছে প্রত্যুপকার, ফুলের বিবাহ, শুভা, বই পড়া, অভাগী স্বর্গ, নিরীহ বাঙালি, পল্লী সাহিত্য, আমাটির ভেপু, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেন নিম গাছ, দেন উপেক্ষিত শক্তির উদ্বোধন, দেন প্রবাস বন্ধু, মমতাদি, একুশের গল্প এবং আমাদের নতুন গৌরবগাথা। এরপর পদ্যর মধ্যে কবিতার মধ্যে রয়েছে বন্দনা, কপোতাক্ষ নদ, প্রাণ, অন্ধবধূ, ঝর্ণার গান, জীবন বিনিময়, ওমর ফারুক, সেই দিন এই মাঠ, যাব আমি তোমার দেশে, আমার দেশ, বৃষ্টি, আমি কোনো আগন্তুক নই, রানার, তোমাকে পাওয়ার জন্যে, হে স্বাধীনতা, বোশেখ। উপন্যাস উনিশশো একাত্তর আর নাটক রয়েছে বহিপীর। এই আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।